জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রূপগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য র‍্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রবিবার ৯ নভেম্বর বিকেলে ভুলতা এলাকা থেকে শুরু হওয়া র্যালিটি ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন অংশ প্রদক্ষিণ করে। পরে ভুলতা কলেজ মাঠে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহফুজুর রহমান হুমায়ুন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাঞ্চন পৌরসভার মেয়র পদপ্রার্থী সানাউল্লাহ মান্নান সানি সহ আরও অনেকে। এ সময় কাঞ্চন পৌরসভার মেয়র পদপ্রার্থী সানাউল্লাহ মান্নান সানির নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে নেতাকর্মীরা র্যালি ও শোভাযাত্রায় যোগ দেন। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী। অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং পুরো এলাকা জুড়ে ছিল বিএনপির নেতাকর্মীদের স্লোগানে মুখরিত দৃশ্য।
ও সংহতি দিবস উপলক্ষে আমাদের রূপগঞ্জ থেকে ধানের শীষের কান্ডারি জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেব আজকে প্রোগ্রাম ডেকেছেন। তারই প্রোগ্রামে আমরা সাড়া দিয়ে আজকে এইখানে কাঞ্চন পৌরসভা যুবদল আমরা সবাই একাত্মতা প্রকাশ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসন থেকে আমাদের প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেবকে ধানের শীষের প্রতীক দিয়েছেন। আমরা অতীতে যে ভেদাভেদ এবং গ্রুপিং ছিল আমাদের মধ্যে, এখন আমরা সবাই সব ভেদাভেদ এবং গ্রুপিং ভুলে গিয়ে দলের সিদ্ধান্তে আমরা একাত্মতা প্রকাশ করে আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আজকে সবাই এখানে আমরা সমবেত হয়েছি। আরেকটি বিষয় আপনারা জানেন, আমাদের ৭ই নভেম্বর উপলক্ষে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমরা আমাদের দলের যেই প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান খুব শীঘ্রই যেন দেশে ফিরে আসতে পারেন, আমরা সেটা প্রত্যাশা করি। এবং আগামী দিনে আমাদের রূপগঞ্জ থেকে মনোনীত আমাদের প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং ওনাকে রূপগঞ্জ থেকে বিপুল ভোটে এমপি নির্বাচিত করে আমরা এই রূপগঞ্জ আসনটি জনাব তারেক রহমানের কাছে আমরা উপহার দিব ইনশাল্লাহ।